নমস্কার বন্ধুরা। আচ্ছা, মেয়েরা কি পারেন বলুন তো, আর কি পারে না বলুন তো? মেয়েরা সব কিছু পারে, ট্রেন চালাতে পারে, প্লেন চালাতে পারে, মেয়েরা চাকরি করতে পারে, মেয়েরা এখন ছেলেদের সাথে কাঁধ মিলিয়ে চলছে। তেমন তেমনই দুটো মেয়ের কথা নিয়ে বলছি। হ্যাঁ, দুই তরুণী। এরা আবার কেমন ধরনের কাজ করছে দেখুন। এরা সোনার দোকানে ঢুকে গয়না চুরি করছে, সোনা কিনতে গিয়ে সেখানে চুরি করছে। তাই এদের কি বলা যায়? এদের কি পাগল বলা যায়? কারণ মানুষের সেন্স নেই। গয়না যে কোনো বড় বড় দোকানে তো সিসি ক্যামেরা থাকে, কি করে পারলো, সে বুদ্ধিটুখানি নেই। তেমনই একটা ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখ ভালো লাগবে, কারণ দুটো মেয়ে হয়তো কিছুটা খারাপও লাগতে পারে যে মেয়েরা চুরি করছে তাও সোনার দোকানে ঢুকে। সত্যি আমি বলছি ওদেরকে পাগল চোর। তো দুই পাগল চোরের কথা বলছি, চলুন ভিডিওটা দেখতে থাকুন।
পরপর গয়না চুরি, ক্রেতা সেজে সোনার গয়না চুরির চেষ্টা, ফাঁক পেতেই অন্তর্বাসে গয়না চালান। শুধু অন্তর্বাস নয়, মুখের মধ্যেও লুকিয়ে রাখে গয়না। সন্দেহ হতেই তাদের বসিয়ে রেখে
মুখেতে খাবার খায়, কথা বলে, মানুষের সাথে ঝগড়া করে, মুখের মধ্যে গয়না লুকিয়ে রাখে, কেমন চোর তা কে জানে।
দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন দোকানের মালিক। যে ছবি সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে। ছবিতে দেখা যাচ্ছে দোকানদার গয়না দেখাচ্ছেন। সুযোগ বুঝে এক তরুণী নিজের জামার মধ্যে গয়না ঢুকিয়ে নিলেন। পরক্ষণেই অন্য গয়না দেখানোর দাবি করতে থাকেন। ফের সুযোগ বুঝে আরেকটি আংটি পুড়ে দেন মুখের মধ্যে। এভাবে তিনটি গয়না সরিয়ে ফেলেন। দোকান মালিক সিসিটিভি ফুটেজ দেখিয়ে গয়না ফেরত চান। অভিযুক্তরা দিতে রাজি না হওয়ায় খবর দেন পুলিশে। ঘটনায় নাগেরবাজারে গ্রেপ্তার দুই তরুণী।
চুরি করেছে ভালো হয়েছে, ধরা যেখানে পড়ে গেছে তাহলে ফেরত দেওয়াই উচিত। আর ফেরত দিলে এই জিনিসটা, এই গয়না চুরির জিনিসটা আর পাবলিকও হতো না, আর জেলেও যেতে হতো না। কেন নিজের মান সম্মানটা খোয়ালো তা কে জানে। কেন
ঘটনাটি ঘটেছে দক্ষিণ দমদম পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পুরনো সোনাপট্টিতে।
ঘটনাটি ঘটেছে দক্ষিণ দমদম। চলুন পুরো অ্যাড্রেসটা দেখে নিই।
আসেন সোনার গয়না দেখার সময় কর্মচারী অন্যদিকে তাকাতেই পরপর দুটি সোনার আংটি, একটি লকেট সরিয়ে ফেলেন ওই দুই তরুণী। কর্মচারীর সন্দেহ হতেই তাদের বসিয়ে রেখে দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে দুই তরুণী সোনার গয়না দেখছেন। এক ব্যক্তি অন্যদিকে তাকাতেই এক তরুণী নিজের অন্তর্বাসে গয়নাগুলি লুকিয়ে নেন। ফুটেজ দেখে নিশ্চিত হয়ে তাদের দোকানে আটকে রেখে খবর দেওয়া হয় থানায়। পুলিশ অভিযুক্ত দুই তরুণীকে গ্রেপ্তার করেছে। দোকানের মালিক জানিয়েছেন, ঘটনার ছবি দেখিয়ে ওনাদের বারবার অনুরোধ করি গয়না ফেরত দেওয়ার জন্য। ওনারা উল্টে বলতে থাকেন পুলিশে খবর
কীরকম একটা কথা বলুন তো, ফেরত চাচ্ছে আবার বলছে পুলিশে খবর দাও। তা তারা কী করে পুলিশে খবর দেবে না?
দিন। এরপরই পুলিশে খবর দিই।
ধৃত দুই তরুণীর থেকে গয়না উদ্ধার হয়েছে। পুলিশ ওদের গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে,
তো চলুন এবার যে যার কাছ থেকে গয়না, যার হাত দিয়ে গয়নাটা চুরি হয়েছে, যে কর্মচারী গয়নাটা দেখাচ্ছিল তার কিছু কথা শুনে নিই।
ধৃতদের আদালতে তোলা হয়েছে।
বললো আমার বাচ্চার অন্নপ্রাশন আছে, বেবি আংটি লাগবে। ওনার কোনো রিলেটিভ হবে। এসছিলো, আসার পরে আমি বেবি আংটি দেখাই, কিন্তু ওদের পছন্দ হয় না। না হওয়ার পরে আবার বলছে ভারী দেখাও। তখন ভারী আমি আমার বক্স বের করি, ভারী আংটি বড়দেরই ওটা, ওটা থেকে একটা অলরেডি নিয়ে নেয়, কিন্তু আমি দেখতে পাই। তারপরে বক্সটা রেখে দিই যথারীতি। আবার বললো লকেট দেখাও,
সোনার দোকানে চুরির ঘটনা শুনলেন, আর একটা ছোট্ট গল্প করি, সেটা আমার দোকানের কথা বলছি। আমার দোকানে ওই রকম সেম ঘটনা ঘটেছিল। ওনার দোকানে, সোনার দোকানে তো সিসি ক্যামেরা আছে, আর আমার দোকানে তো সিসি ক্যামেরা নেই। তবে আমি চোরটাকে ধরতে পেরেছিলাম, কিন্তু আমাদের গ্রামের মধ্যে, তাই আমি সেদিন ছেড়ে দিয়েছিলাম। আর ধরেছিলাম কিভাবে তাও বলে দিই। সেট কিনতে এসছে, গলা হার দুলের সেট কিনতে এসছে। আমি অলরেডি চারটে বের করেছি। চারটে বের করার পরে বলছে তুমি ওই সেটটা দেখাও। এবার আমি চোখের আন্দাজে সেটটা গুনে নিয়েছি, কারণ সেদিন আমার কেননা জানি না মনে একটু সন্দেহ হয়েছিল। সেটটা গুনে নেওয়ার পরে যখন আমি চারটে আর একটা সেট বের করতে গেছি, তখনই এসে দেখছি তিনটে সেট আছে। তা আমি তখন কিছু বলিনি। ও এখন বলছে আমার আর সেট লাগবে না, তুমি আমার একটা মেহেন্দি দাও। তা আমি মেহেন্দিটা দিলাম। সেটটা তোলার সময় আমি তাকে বলছি, এই এখানে তো আমার চারটে পাঁচটা সেট, এই সেটটা নিয়ে আমাকে পাঁচটা সেট, তাহলে আর একটা সেট কোথায় গেল? তখন ও ঝপ করে ব্যাগ থেকে বের করে বলছে, কেন আমি নিয়েছি তো তোমাকে বললাম, তুই কখন আমাকে বললি? বলে সে ঘামছে। এবার আমার সামনে তো আরও দোকান আছে, আমি এক দাদাভাইকে ডাকলাম, আমি বলছি, ওরা এখানে এসো, তাকে চোখে এসো। উনি এসে দেখছে ঘামছে। পরে ওনার কাছে গল্প করতে, তা বলছে তুই তো তখনই বলবি আমাদের, আমাকে তখনই তো বলবি। ওকে দুঘাত চড় মারতাম। আমি বলি, না থাকবে, গ্রামের মধ্যে আমি ঝগড়া অশান্তি চাই না, আমার ঝগড়াটা ভালো লাগে না। আর একটা মান সম্মানের ব্যাপার আছে, যেহেতু ওর বয়স হয়তো এখন পনেরো থেকে ষোলো বছর বয়স, এবারে ওর একটা মান সম্মান আছে, বিয়ে দিতে হবে পরের বাড়িতে। তা আমি ঘটনাটি চেপে গেলাম। আর এই সোনার দোকানের ঘটনা দেখে আমার কথাটা মনে পড়লো, সেই জন্য আপনাদের সাথে সেই ঘটনাটা শেয়ার করলাম।
আবার লকেট আমি ওনাদেরকে দেখাই, লকেট ওনা ওখান থেকেও একটা লকেট গায়েব করে দেয়, সেটাও আমি বুঝতে পারি। তারপরে লাস্ট বলে যে
আর ওই কাস্টমারটা আমার দোকানে সবসময় আসতো। আর আমি সত্যি কথা মানুষকে বেশি বিশ্বাস করি বলে বেশি ঠকতে হয়। ও অনেক জিনিস চুরি করেছে এরমভাবে। আমি সেদিনের পর থেকে বুঝলাম ও আমার অনেক জিনিস চুরি করেছে।
ভারী কিছু দেখাও না, ভারী। তখন ভারী আমি আবার যথাযথ ওই পুরোনো বক্সটাই আবার বের করি। বক্সটা যেই ওপেন করি তখন দেখি ওখান থেকে একটা আংটি নেই। তখনই আমার সন্দেহ হয় যে এখানে একটা আংটি কম কেন।
তখনই আমি আমার দোকানে ক্যামেরা আছে, ক্যামেরা থেকে আমি চালু করি, দেখি উনি একটা আংটি নিয়ে ওনার জামার ভেতরে আর কি ঢুকিয়ে দিচ্ছে। তখন আমি বলছি কি, দেখুন, আমি ভদ্রভাবে বলছি, এই যে আপনার একটা আংটি
উনি তো ভদ্রভাবেই বলছি যে আংটিটা এখান থেকে আমার গায়েব হয়ে গেছে, আংটিটা বের করুন, লোকজন ডাকা থেকে। তাই এর থেকে আর ভালো কথা কি বলতে পারি, এর থেকে আবার কি সুযোগ দিতে পারে? দুটি তার মান সম্মানের কথা চিন্তা করলো না যেন।
কিন্তু এখান থেকে গায়েব হয়ে গেছে, আপনি আংটিটা নিয়েছেন, বের করুন, লোকজন ডাকার থেকে আপনি ভদ্র ভদ্র বের করুন। বলে কি আমি নিইনি। আর নিইনি বললে এই তো ক্যামেরায় দেখা যাচ্ছে। তখন আমি সামনে দিয়ে আমাদের দোকানের পাশের একজন কারিগর যাচ্ছে, তাকে ডাকি, তাকে বলে আমি কি দাঁড়াও তো দেখো তো, দেখি তার সামনে একটা ব্যাগ থেকে একটা আংটি বের করে। আমি বলছি এখান থেকে একটা আংটি করে। আচ্ছা, পাশে আমি আমাদের এক দোকানদার, তার ওয়াইফকে ডাকি, আমি বলছি কি বৌদি এনাকে সার্চ করো তো। উনি পেছনে আমার ঘরের পেছনে নিয়ে যায়, নিজে উনি সার্চ করে, তো খুঁজে পায় না। লাস্টে যখনই আ করতে বলে মুখ থেকে আংটিটা বের করে। এটা আমাকে দুটো আংটি একটা লকেট, তিনটে চুরি করেছে।
তো এই ঘটনাটি দেখার পর থেকে প্রত্যেকটা দোকানদারে বলছি সাবধানে থাকবেন। বিশ্বাস সবাইকে করা ভালো, কিন্তু অতিরিক্ত বিশ্বাস করা ভালো না। এবার আমিও একটা সিসি ক্যামেরা লাগিয়ে নেব।